ফুজিসান জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের জেএলপিটি, এনএটি ও সিওইউ উত্তীর্ণ শিক্ষার্থীদের আনন্দ উৎসব। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। মঙ্গলবার জামালপুর শহরের বেম্বু গার্ডেন পার্কে ফুজিসান জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের আয়োজনে জেএলপিটি, এনএটি ও সিওইউ প্রাপ্ত উত্তীর্ণ শিক্ষার্থীরা কেক কেটে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে আনন্দ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রায় শতাধিক শিক্ষার্থী জাপানের বিভিন্ন শহরে স্বনামধন্য এ গ্রেড স্কুলে অ্যাডমিশন পেয়েছে, পড়ালেখা করে স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থাও হয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান জাপান সরকারি স্কুলের ইংরেজি শিক্ষক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আজাদুর রহমান, কৃষিবিদ ফেরদৌসী আরজানা হকের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন। ফুজিসান জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের প্রিন্সিপাল মোহাম্মদ এমদাদুল হক, জামালপুর ব্রাঞ্চের ম্যানেজার আবু সাইম, সিনিয়র শিক্ষক আরমান সহ অন্যান্য শিক্ষার্থীবৃন্দ। পরে জেএলপিটি উত্তীর্ণ ও সিওইউ প্রাপ্ত মোট পঁয়ত্রিশ জন শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
ওনার পক্ষ থেকে আমি বলে দিচ্ছি আসসালামু আলাইকুম।
আমাদের সিনিয়র স্যার, স্যারের সঙ্গে তো পরিচয় আছে, আগে থেকে পরিচয়।
আমার সঙ্গে পরিচয় আছে, আগে থেকে আছে।
আমাদেরকে সবসময় দোয়ায় রাখবেন, এটুকু বলো আমার মতো করে।
আপনাদের উপস্থিতিতে স্যার অনেকটাই সন্তুষ্ট।
ও ই এবং নাট জেলপিটি পাশের উদ্যোগে যে আজকের যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই ফুজিসান পরিবারের পক্ষ থেকে, ডক্টর মোহাম্মদ আজাদ আজাদুর রহমান স্যারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
এই ফুজিসান জাপানি ল্যাঙ্গুয়েজ স্কুলের আনন্দ অনুষ্ঠানে অনুষ্ঠান করার লক্ষ্য হলো আমাদের যারা জাপানি জেএলপিটি এন ফোর বা এন ফাইভ পাস করেছে তাদেরকে নিয়ে এবং সিওই প্রাপ্ত স্টুডেন্টদেরকে নিয়ে। যারা সিওই প্রাপ্ত পেয়েছে তারা জাপান অতি শীঘ্রই চলে যাবে অক্টোবর সেশনে, আর যারা জেএলপিটি এবং নাট টেস্ট পাস করেছে তারা আগামী ছাব্বিশে এপ্রিল জাপান যাওয়ার জন্য অ্যাপ্লাই করবে।
জাপানি ভাষা শেখানোর পরে আমাদের আটত্রিশ জন লোকে পরীক্ষা দিছিল। এই আটত্রিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জন পোলাপান পাশ করছে। এই পঁয়ত্রিশ জন পোলাপান পাশের উপলক্ষে তারা একটা আনন্দ উল্লাসের আয়োজন করছে।
এই কোচিংটা হচ্ছে মানে জাপান যাওয়ার জন্য ভরসাযোগ্য বা বিশ্বস্ত প্রতিষ্ঠানের নামই ফুজিসান জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল।
কারণ এটা হইতেছে আপনার লাইফ চেঞ্জ করার মতো একটা ডিসিশন। আপনি যদি একটা দেশে চলে যেতে পারেন, আপনি অবশ্যই আপনার লাইফটারে অনেকটা বেটার বানাইতে পারবেন, অনেকটা উন্নত করতে পারবেন। কারণ অবভিয়াসলি জাপান একটা উন্নত দেশ। সেই হিসেবে যদি আপনি জিনিসটার আয়ত্তে আনতে পারেন, জিনিসটা করতে পারেন, করতে পারলে হ্যাঁ, এটা লাইফে অনেক বড় একটা প্রভাব ফেলতে পারবে।